আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। আজকে আমি আপনাদের সাথে খুবই সহজ আর মজাদার একটা নাগেটসের রেসিপি শেয়ার করব। তবে আজকে কোনো চিকেন নাগেটস শেয়ার করব না, আজকে তৈরি করে দেখাবো পটেটো নাগেটস। একদমই ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা যায় আর তৈরি করাটা খুবই সহজ। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি বেশ কিছুটা ছোট ছোট আলু আগে থেকে সিদ্ধ করে ছিলে নিয়েছি। এখন এগুলিকে ম্যাশ করে নিব। খুবই ভালো করে ম্যাশ করে নিব যাতে দানা দানা না থাকে। আর এই আলুটা আঠালো আলু, চেষ্টা করবেন একটু আঠালো আলুটা নেওয়ার জন্য, তাহলে বাইন্ডিংয়ের জন্য সুবিধা হয়। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল পরিমাণ পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া আর পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি চাট মশলা বা চটপটি মশলা। এখন দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি সামান্য টেস্টিং সল্ট আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিলে টেস্টটা ভালো আসে, তবে আপনারা চাইলে ময়দা বা বিস্কিটের গুঁড়াটাও দিতে পারেন। এখন এগুলিকে একত্রে ভালো করে একটু মিশিয়ে নিব। হাত দিয়ে ভালো করে আমি এটাকে এখন একটু মেখে নিব যাতে সব কিছু একত্রে মিশে যায়। খুব ভালোভাবে হাত দিয়ে মেশানোর পরে এখান থেকে আমি কিছুটা ডো নিয়ে নিব। এখন একটা চপিং বোর্ডের উপরে নিয়ে আমি হাত দিয়ে রোল করে নিব। বেশ কিছুটা লম্বা করার পরে আমি একটু একটা নাইফের সাহায্যে একটু চ্যাপটা করে নিচ্ছি আর চারপাশটা একটু স্মুথ করে নিচ্ছি। এখন ছোট ছোট টুকরো করে নাগেটসের শেপ দিয়ে আমি এগুলোকে কেটে নিব। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। এভাবে আমি সবগুলি নাগেটস বানিয়ে নিব। এখন একটা ডিম আমি একটা বাটিতে খুব ভালো করে ফেটে নিব। ফেটে নেওয়া হয়ে গেলে এখন আমি একটা করে নাগেটস নিয়ে এই ডিমের ভিতরে ভালো করে ডুবিয়ে নিব। তারপরে আমি ব্রেড ক্রাম্বসে ভালো করে এই নাগেটসগুলিকে কোট করে নিব।
আর এই কাজটা খুবই আলতো হাতে করতে হবে। এভাবে আমি সবগুলি নাগেটস তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন দেখতে কতটা সুন্দর লাগছে। এই তো তৈরি হয়ে গেল সবগুলি নাগেটস। এবার আমি ভেজে নিব। আগেই আমি চুলায় বেশ কিছুটা তেল হাঁড়িতে গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এক এক করে নাগেটসগুলি আমি দিয়ে দিব। আর এই নাগেটসগুলি এক থেকে দেড় মিনিটের মধ্যেই ভাজা হয়ে যাবে, কারণ আলুটা পুরোপুরি সেদ্ধ করা ছিল। যখন একটা পিঠ বাদামি কালার হয়ে যাবে তখন আমি উল্টে দিব। আর এই পর্যায়ে চুলার জালটা বাড়ানো আছে, একসাথে অনেকগুলি গাদাগাদি করে ভাজার কোনো দরকার নেই, তাহলে ভেঙে যাওয়ার চান্স থাকে। অল্প অল্প করে ভেজে নেবেন। একটা পিঠ যখন ভাজা হয়ে যাবে তখন আমি উল্টে দিব। এবার ভাজা হয়ে গিয়েছে নাগেটসগুলি, এবার আমি তুলে নিব। এখন তেল থেকে ঝরিয়ে আমি নাগেটসগুলি তুলে নিব। এই তো তৈরি হয়ে গেল খুবই মজাদার পটেটো নাগেটস। একদমই ঘরোয়া উপকরণে তৈরি এই পটেটো নাগেটসগুলি বাচ্চাদেরকে তৈরি করে দিতে পারেন, ওরা খুবই পছন্দ করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।